আমার এক সংসার নষ্ট করে নিয়ে এসছে, বিয়ে করার কথা বলে আমার জীবনটাই নষ্ট করে দিছে, বিনিময়ে আমাকে বিয়ে করবে। বের করে দিছে ঘর থেকে, বাইক করে দিয়ে সে চলে গেছে।
দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, তরুণী এই বোনটির নাম সূচি, যে নাকি মহসিন নামে এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। সেই প্রেমের সম্পর্কে এক পর্যায়ে সেই মহসিনকে সূচি বিবাহর কথা বললে সেখানে বাদে বিপত্তি। সূচিকে বিবাহ না করার বিষয় নিয়ে বিভিন্নভাবে সেই বিষয়টি উঠে আসলে এক পর্যায়ে সেই সূচিকে তার পরিবার অন্যত্র বিবাহ দেয়, কিন্তু সেখানে সেই প্রেমের সম্পর্ক বিবাহের পরে আবারও জাগ্রত হয়। মহসিন নামে সেই যুবক যে নাকি সূচিকে জানায় সেই প্রেমের সম্পর্ক আবারও চালু করার বিষয় নিয়ে, এমনকি পরবর্তীতে সেই প্রেমের সম্পর্ক আবারও গড়ে উঠলে সেই পূর্বের স্বামীকে ছেড়ে দুই মাস একসাথে অবস্থান বিবাহ বহির্ভূতভাবে সেই সূচি এমনকি মহসিন, এমনকি এক পর্যায়ে আবারও সেই সূচিকে বিবাহের বিষয় নিয়ে কথা উঠলেই সেই মহসিন যে নাকি গড়িমসি করে। এক পর্যায়ে সেই সূচি যে নাকি বাধ্য হয়ে সেই মহসিনের বাড়িতে সতেরো দিন যাবৎ বিবাহ দাবিতে অনশনে বসে। কিভাবে তাদের সেই প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, অবশ্যই সেই সূচির কথা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রেমের সম্পর্কে সেই প্রেমিকার সাথে একসাথে অবস্থান বিবাহ বহির্ভূতভাবে, এমনকি সেই স্বামীর সংসার ছেড়ে আবারও সেই প্রেমের বিষয় নিয়ে আবারও সেই প্রেমিকার সাথে সেই প্রেমের সম্পর্কে জড়িয়ে সেই প্রেমিকার সাথে দুই মাস একটি ভাড়া বাড়িতে অবস্থান। সূচি এমনকি মহসিনের জীবনে যেভাবে সেই মহসিন প্রতিনিয়ত সেই সূচিকে প্রতারণা করলেও বিবাহ প্রতিশ্রুতিতে সতেরো দিন যাবৎ একটি মেয়ে যে নাকি সেই ছেলের বাড়িতে অবস্থান করছে। কি ঘটেছিল চলুন সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
সাত দিন যাবৎ আমি মহসিনের বাড়িতে আসছি। আমার একটাই দাবি, ও আমার সংসার নষ্ট করে দিচ্ছে, আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে, আমাকে বিয়ে করতে হবে। আমার দাবিটা আমাকে বিয়ে করতে হবে। আমার এক সংসার নষ্ট করে নিয়ে এসছে, বিয়ে করার কথা বলে আমার জীবনটাই নষ্ট করে দিচ্ছে, বিনিময়ে আমাকে বিয়ে করবে। আমার নাম মোসাম্মদ সূচি_আক্তার, বাড়ি পুঠিয়ারপাড়। আর ছয় ছয় বছর যাবৎ ফুফুর বাড়িতে থেকে পড়াশোনা করছি চাপারকোনা। এক বছর যাবৎ মহাসিনের সাথে রিলেশন করি। তিন মাস আগে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার সতেরো দিন পর ওই জায়গা থেকে আমাকে মহাসিন নিয়ে এসে বিয়ে করার কথা বলে। আনার পর দুই মাস বাউসি রাখছে বিয়ের কথা বলে, কিন্তু বিয়ে করে নাই। তারপর ঢাকা রেখে আইসে এক তারিখে, এই মাসের এক তারিখে ঢাকা রেখে আইসে। রেখে এসে পরে বলতেছে তুমি বাড়িতে চলে আসো, মানে ওদের বাসায় আসতে বলতেছি। তারপর ওদের বাসায় আসছি, আসার পর ওদের ঘরে গেছি, ওর মা বের করে দিছে ঘর থেকে, বাইক করে দিয়ে সে চলে গেছে।
হ্যাঁ, ছেলেও আসতেছে না, সেও আসতেছে না, কোনো মানে কোনো নিরাপত্তা নাই, কেমন কোনো ই পাইতেছি না আমি সহযোগিতা আট দিন যাবৎ। এখন পরিবারের সমাজের লোকজন আছে, পরিবারের লোকজন আছে, তারা যা সিদ্ধান্ত নিব তাতে আমি রাজি। না, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। বলছিল, তারপরেও কোনো সিদ্ধান্ত এখনো হয় নাই। আমার দাবিটা আমাকে বিয়ে করতে হবে। আমার এক সংসার নষ্ট করে নিয়ে এসে বিয়ে করার কথা বলে আবার জীবনটাই নষ্ট করে দিচ্ছে, বিনিময়ে আমাকে বিয়ে করবে।
ফয়েজের মোড় এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রীর পরিচয়ে বসবাস শুরু করেন।
সুরতনে পাইলাম, পাইলে নাইলে বিয়ে শাদি দিছি। বিয়ে দেওয়ার পরে স্বামীর বার্তনে সুচিরে উঠাই নিয়ে আয় পড়ছে এই খোকার ফোলা মহাসিন। আর দুই মাস ব্যবহার করার পরে এই ঘর সংসার করছে, করার পরে হে বাড়িতে আনিয়া উঠছে, এখন হেরে ফালাইছে, হে গেছে গা।
পরবর্তীতে গত তিন জুলাই বুধবার রাতে প্রেমিক মহসিনের বাড়িতে বিয়ের দাবি নিয়ে অনশন শুরু করেন সূচি_আক্তার। মীমাংসের চেষ্টা করলেও কোনো সুরাহা হয়নি বলে জানান স্থানীয়রা। ফলে গত আট দিন যাবৎ অনশন করে যাচ্ছেন ওই তরুণী।
বউ গেলা হারে আবার এই যে এক বছর যাবত এই বিয়া দিছে, সতেরো দিনের মাথাতে এই হচ্ছে, তোমার সারা থাকা হয় না, তোমার সারা ঘুমা হয় না, তোমার সারা বাঁচবো না, ওয়াই কইয়ে স্বামীর বাড়ি থেকে নিয়ে হচ্ছে।
ওই বাউসে নিয়ে খালি আসা আসে বিয়ে শাদি করে নাই, অবৈধভাবে ঘর সংসার করছে। তারপরে ওই দুই মাস পরে আবার যখন ঢাকার বাড়িতে নিয়েছে, তিন দিন যাবৎ ও আসা করছে।
নিচে থাকার পরেও বিয়ের বিষয়ে টালবাহানা শুরু করেন তিনি। এক পর্যায়ে বিয়ে করবে বলে সুচিকে ঢাকায় নিয়ে আসে মহসিন, কিন্তু সুচিকে একলা রেখেই পালিয়ে যায় সে। পরে সুচি বাধ্য হয়ে মহসিনের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করে।
আজকে সাত দিন যাবৎ মহাসিনের বাড়িতে আসছি, মহসিন বিয়ে কথা বলে আনছে, এসে তারা পলাতক। আমি তো টাকার জন্য আসিনি, আমার দাবি হলো আমাকে বিয়ে করতে হবে। ওরা অনেক বকাবকি করতেছে আর দেড় লাখ লাখ টাকা নিয়ে চলে যেতে বলতেছে। আমি যদি আমার যদি এখন বিয়ে না করে তাহলে আমি আত্মহত্যা করবো, আর তার জন্য দায়ী থাকবে মহাসিন।
আমি সুচিরে ছোট তোর পাচ্ছি, এই সুচিরে মহাসিন যদি কালে বিয়ে না করে আর সুচি যদি কালে মারা যায়, এর দায়ভার কে নেবে?
জামালপুরের সরিষাবাড়ির চাপারকোনা এলাকার মহসিনের বাড়িতে অনশনে বসেন সুচি, কিন্তু ঘরে তালা দিয়ে পালিয়ে যায় প্রতারক প্রেমিক মহসিন আর তার পরিবারের লোকজন।
যে দোহেন পাড়ায় এক মেয়ের হাতে সম্পর্ক ছিল, সে মেয়েও বাড়িতে আইছিল, তারে দরবাই দিয়ে ঢাকা বিয়া করাইল। বিয়া করাইলে হারে সেও বউ গেল গা, বিয়ে বউ গেল হারে আবার এই যে এক বছর যাবত এই
তিন দিনের মাথায় মেয়েরা আসে পড়ে, আসে আজকে সাত দিন, তার কোনো বিচার আচার করে নাই। আমরা তার বিচার চাই, এখন সমাধানে যান যেভাবে হোক।
বিয়ে হলো এই স্বামীর বাড়িতে বারোটার সময় ছিনতাই করে এই দুই মাস আড়াই মাস ঘর সংসার করলো বাউসি বলে ফয়জল মোড়।
এ বিষয়ে সরিষাবাড়ি থানার ওসি মুশফিকুর রহমান জানান, এ ঘটনায় পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল। ওই নারীর পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এটা তো আমি মেয়ের বাবাকে তো বলছি যে আমাকে অভিযোগ দেওয়ার জন্য, লিখিত অভিযোগ দিতে, কিন্তু সে তারা কোনো লিখিতভাবে আমাকে কোনো অভিযোগ দেয় নাই। ঠিক আছে, এর আগে আমরা মেয়েটাকে উদ্ধার করে দিচ্ছি, লিখিত অভিযোগ না দিলে তো আমি আইনগত ব্যবস্থা নেওয়া সম্ভব না।
অনশনের খবর শুনে আশপাশের উৎসুক জনতা ভিড় জমান মহসিনের বাড়িতে। তারা জানান, এর আগেও একটি বিয়ে করেছিলেন অভিযুক্ত মহসিন। বিষয়টির দ্রুত সমাধান চান তারা।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। সূচি আক্তার সেই তরুণী যে নাকি মহসিন নামে সেই যুবককে বিবাহ দাবিতে সেই যুবকের বাড়িতে অবস্থান করছে। তার যে বক্তব্য ছিল পূর্বে ভালোবাসা প্রেমের সম্পর্ক, এমনকি এক পর্যায়ে বিয়ের কথা বললেও সেই সূচিকে বিয়ে না করার জন্য গড়িমসি করলে সেই সূচির পরিবার তাকে অন্যত্র বিবাহ দেয়। সেখানে বিবাহের পরেই সেই সূচির সাথে আবারও মহসিনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সেই স্বামীর সংসার ছেড়ে দুই মাস একটি ভাড়া বাড়িতে তারা অবস্থান করে, কিন্তু সেই সূচিকে আবারও বিবাহের বিষয় নিয়ে কথা উঠলে সেই মহসিন যে নাকি বিভিন্নভাবে প্রতারণার আশ্রয় নেয়, যেখানে সেই সূচি যে নাকি মহসিনকে বিবাহের জন্য তার সামনে বসেছে। অবশ্যই এই জাতীয় ঘটনা, এমনকি বিবাহ বহির্ভূতভাবে নিজের সংসার ভেঙে সেই সূচি যে কাজটি করেছে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।